তো বন্ধুরা, আজ আমি তোমাদের এটা শেখাবো যে ইংরেজি খাতায় কিভাবে ইংরেজি অক্ষরগুলো খুব সুন্দরভাবে লিখতে হয়। ইংরেজি হাতের লেখা সুন্দর করার জন্য কিন্তু ইংরেজি খাতায় প্রথমে প্র্যাকটিস করতে হয় হাতের লেখা। এরপরে কিন্তু অন্য যেমন বাংলা খাতা আছে, অঙ্ক খাতা আছে, এসব খাতায় কিন্তু হাতের লেখাটা খুব সুন্দরভাবে এবং সোজা করে লেখা যায়। তো অনেকেই আছে যে অনেক বড় হয়ে গেছো, ক্লাস এইট নাইনে পড়ছো, তারপরে কিন্তু জানো না যে ইংরেজি খাতায় কিভাবে লিখতে হয়। যেমন এখানে ইংরেজি খাতায় চারটা ঘর থাকে, একটা, দুটো, তিনটে, চারটে। চারটের মধ্যে কিন্তু বড় হাতের যে মানে আখরগুলো, লেটারগুলো রয়েছে, যেমন capital letter ABCD গুলো, যেমন এখান থেকে শুরু হবে, এখানে গিয়ে থেমে যাবে, এখান থেকে শুরু হবে, এখানে গিয়ে থেমে যাবে। তারপর এই মাঝ বরাবর একটা দাগ টেনে দিলে এ, এরপর বি। আমি পুরো জেড পর্যন্ত লিখে দেখাবো, তারপর স্মল লেটারগুলো লিখে দেখাবো। একটু ধৈর্য করে দেখবে, কেউ স্কিপ করবে না। এ বি, এবার এখান থেকে শুরু করে এভাবে নিয়ে এসে সি, এরপর হচ্ছে ডি, এরপর হচ্ছে ই, ঠিক এভাবে লিখে যাবে। নিয়মিত প্র্যাকটিস করলে দেখবে তোমরা খুব সহজে হাতের লেখা খুব সুন্দর এবং দ্রুত করতে পারছো। এখানে লিখলাম A B C D E F, এবার হচ্ছে জি, এভাবে দিয়ে এই মাঝ বরাবর এসে এখান থেকে সোজা নিচে যাবে জি। এবার হচ্ছে এইচ, পরে আই, এবার এখান থেকে হবে জে, এবার এখান থেকে এভাবে উপরে দিবে, একটা নিচে দিবে কে, এবারে এল হচ্ছে এইভাবে দিবে, এইভাবে দিবে। এটা তোমরা এখান থেকে এই নিচে নিচে এখান পর্যন্ত আনতে পারো, আবার এই মাঝ বরাবরও আনতে পারো। এম, এরপর হচ্ছে এই দেখো এভাবে দুটো দাগ নিয়ে গেলে এবার মাঝখান থেকে দিয়ে দিলে কিন্তু একদম সোজাভাবে এন হয়ে গেল। এবার হচ্ছে ও, ও, এই হচ্ছে পি, হচ্ছে কিউ, এই যে আর, এস, টি, ইউ, হচ্ছে এখান থেকে এইভাবে দিলে ভি, এই হচ্ছে ডাব্লু, এই যে এ, এখান থেকে এইভাবে মিডিল পর্যন্ত আসবে, এইখান থেকে নিচে দিলে ওয়াই, এইভাবে, তারপর এইভাবে হচ্ছে জেড। এই হলো capital letter. এবারে দেখাবো small letter কিভাবে লিখতে হয়। ধরো এই, এই যে মিডিল ঘরটা রয়েছে এর ভিতরে কিন্তু আমাদের লেখাটা লিখতে হবে। এই ধরো এই হচ্ছে আমি দিয়ে দিলাম এর শেপটা দিয়ে এইভাবে নিয়ে এইভাবে দিলাম এ। এরপর এইভাবে উপর থেকে দাগটা টেনে নেব। মেন যে বি জায়গাটুকু রয়েছে এর মধ্যে কিন্তু আমাদের বিটা হবে এ বি। এবার হবে সি, এই হচ্ছে ডি, এই হচ্ছে ই। একটু দেখো মিডিলে কিন্তু হচ্ছে যে কালো যে ঘরটা রয়েছে দুটো দাগ, এর মধ্যেই কিন্তু উপরের দাগের সাথে নিচের দাগের একদম লেগে যাচ্ছে লেখাটা। আর যেটা উপরের অংশ সেটা উপরেই যাবে, আর যেটা নিচে আমি একটু দেখা এরপর দেখাচ্ছি, যেটা নিচে সেটা নিচেই আসবে। তো ই হয়ে গেল। এবার দিব এফ। এফটা কিন্তু এইখান থেকে শুরু হবে। যেমন ধরো এফটা আমরা অনেক রকম ভাবে দিতে পারি, আমি সহজভাবে দিয়ে দিচ্ছি। তো এইখান থেকে সোজা এইভাবে যাবে, গিয়ে এইভাবে দাগ টেনে দিলে এফ। এবার দিব জি, এইখান থেকে আমরা গোল করে দিব। তারপর এইখান থেকে দাগটা কিন্তু এইভাবে নিচে আসবে। এটা নিচের দাগ যেহেতু নিচে যাচ্ছে, নিচেরটা নিচের লাল দাগ পর্যন্ত চলে এসেছে। এবার এভাবে জি, তারপর এই এই যে দাগটা উপর থেকে আসছে, তাই উপরের ঘরে আমাদের যেতে হবে, উপর থেকে এই মিডিল পর্যন্ত। তারপর এইভাবে দিলে এই, এরপর এই হচ্ছে আই, যেটা কিন্তু নিচে আসে, নিচে আমাদের আসবে এইভাবে। তাহলে আমরা এইখান থেকে সোজা এইভাবে দিয়ে এই যে জে, এবার কে, সোজা এখানেই থাকবে কে, এরপর এল, একটু উপরে থাকবে এলটা, এরপর হচ্ছে এম, এই ঘরে থাকবে এইভাবে এম। দেখো আমি কিন্তু নিচেও নিলাম না, উপরেও নিলাম না, ঠিক মিডিলেই কিন্তু রয়েছে এম, এন, এরপর হচ্ছে এন, এবার ও, এই দেখো পি দাগটা কিন্তু নিচে চলে আসছে, এটা নিচে দাগ, তাই নিচে গেল, এটা কিন্তু ঠিক মিডিলেই রয়ে গেল পি। এবার হবে কিউ, কিউটা কিন্তু ঠিক সেম একই পদ্ধতিতে এইভাবেই হবে কিউ। আর যেমন এইখান থেকে আরটা আমি দিচ্ছি এইভাবে দিয়ে এইভাবে দিলাম আর। এবার এস, এই মাঝ বরাবর হবে এস। এবার টি, টি এর দাগটা এই মাঝখানের দাগটা দিয়ে নিলাম। এবার উপর থেকে একটু এইভাবে নিয়ে বেঁকিয়ে এইভাবে টি। এবার ইউ, এভাবে একটু দিলে ইউ, ভি, এইখান থেকে এইভাবে ভি। এবার হচ্ছে ডব্লিউ, এবার এক্স, ওয়াই, এইখানে ওয়াইটা এখান থেকে হবে, আর এই দাগটা কিন্তু নিচে এই লাল দাগ পর্যন্ত এইভাবে যাবে ওয়াই। এবার হচ্ছে এইভাবে জেড। তো বন্ধুরা আশা করি সবাই বুঝতে পেরেছো, আমি বোঝাতে পেরেছি সবাইকে। দেখো কতটা সুন্দর লাগছে, এইভাবে তোমরা যদি লেখো লেখাগুলো কতটা সুন্দর লাগবে লিখে। আর এগুলো যখন নিয়মিত রেগুলার প্র্যাকটিস করবে, এরপর যখন স্পেলিং গুলো লিখবে তোমরা খুব সুন্দর লাগবে। যেমন আমি এখানে লিখে দিচ্ছি একটা, যেমন বানান লিখে দিচ্ছি, প্রথমে এনিমেল আমি লিখছি এনিমেল। তো প্রথমে আমি বড় হাতের, প্রথমে আখর সবসময় বড় হাতের হয়, তার জন্য আমি বড় হাতের এটা নিয়ে নিলাম এ, এই হচ্ছে এ। এ নেওয়ার পর এবার কিন্তু হবে ছোট হাতের, এই মিডিলে পুরো লেখাটা কিন্তু হয়ে যাবে। এটা আমার উপর থেকে গেল capital letter. এবার হচ্ছে N, A N I N E M A L. এবার এখান থেকে সোজা উপরে দিয়ে এইভাবে দিলে এনিমেল, যেটা উপরের দাগ সেটা উপরেই যাবে। তো আমাদের এই আমার এই ভিডিওতে কিন্তু আহ কিভাবে হাতের লেখা সুন্দর করা যায়, আহ এমনকি পড়াশোনার বিষয়ে সমস্ত কিছু ভিডিও আমি দিয়ে থাকি। এই চ্যানেলটা আমি নতুন খুলেছি, তো তোমরা প্লিজ পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার অবশ্যই করবে। আজকের জন্য টাটা, বাই বাই।